Hi friends, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছেন। আজকে বানাচ্ছি কম তেল মশলা ব্যবহার করে মুরগির পাতলা ঝোল। এই রেসিপিটা সকলেরই জানা, তবে আমি আজকে একদম সহজ পদ্ধতিতে খুব কম সময়ের মধ্যে এটা বানাবার চেষ্টা করেছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। প্রথমে কড়াইটা মিডিয়াম লো ফ্লেমে বসিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল ব্যবহার করেছি। করে প্রথমেই আলুগুলো ভেজে নেব। দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। খুব ভালো করে একটু ভেজে নেব। ভেজে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এইবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, তেজপাতা আর গোটা গরম মশলার মধ্যে দিলাম দারুচিনি, লবঙ্গ আর এলাচ। মশলাটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। এগুলোকে একসাথে আমি একটু ভালো করে চপ করে নিয়েছি। দিয়ে সব কিছু একসাথে দিয়ে ভালো করে ভাজতে শুরু করব। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দেব স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ভাজা মশলা। এখানে জিরে আর ধনেকে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিলাম। আর দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে মশলাগুলোর সাথে কষিয়ে নেব। কষানোর পর তেল ছেড়ে এলে এবার এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। আমি এখানে 500 গ্রাম রেগুলার কাট চিকেন ব্যবহার করছি। আপনারা চাইলে বড় করে পিস করে কেটেও চিকেনটা রান্না করতে পারেন। চিকেনটার সাথে মশলাটাকে এখন খুব ভালো করে কষাবো। মিনিট 5 থেকে 10 মিনিট টাইম নিয়ে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। চিকেন কিন্তু কষানোর উপরেই ডিপেন্ড করে চিকেনটা কতটা টেস্টি হবে, তাই কষানোটা খুব ইম্পর্টেন্ট। এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে খুব ভালো করে আরও একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার তেল ছাড়তে শুরু করবে, ততক্ষণ একটু অপেক্ষা করব। খুব ভালো করে তেল ছেড়ে গেছে, দেখুন, দেখলেই বুঝতে পারছেন। এবার এর মধ্যে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে গরম জল। আমি এখানে 2 কাপ গরম জল ব্যবহার করছি। যে যেরকম গ্রেভি রাখবেন সেই ওয়াইজ জলটা এখানে ব্যবহার করবেন। খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে চিকেনটা পুরোপুরি সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। 15 মিনিট মতন আমি ফুটিয়েছি। দেখুন চিকেন আর আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। একটু চেক করে নিচ্ছি, খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে।
এবার উপর থেকে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, তাহলে আমাদের গরম গরম চিকেনের ঝোল একদম তৈরি। এই প্রচণ্ড গরমে কিন্তু এরকম হালকা পাতলা চিকেনের ঝোল খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য আরও একদিন নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।